হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। পিকনিকে আসছি আমরা সবাই। ওদিনকেও আসছিলাম, আজকেও আসছি, কারণ এখন সামার, এই স্কুল আবার খুলে যাব অক্টোবরে, আগস্টে না সেপ্টেম্বরে স্কুল খুলবো। এখন সবাই যেমন ঘোরাফেরায় ব্যস্ত, ভাবলাম একটু সুন্দর একটা আরেকটা পিকনিক করি। এখনো আজকেও সবাই রান্না বান্না করে নিয়ে আসছি। এই যে এই যে এখন খাওয়া দাওয়া করবো সবাই। অনেক দেরি হয়ে গেছে, দুইটা বাজে গেছে।
আচ্ছা, শরীর কিরকম এখন?
আছে মোটামুটি।
যে ঝিঙ্গা ভর্তা আজকে খাইবেন, বেগুন ভর্তা দুইটা। এটা আবার এরা অফার করছে যে বেগুন খাইতে।
লাইভে যান, লাইভে যান, লাইভে যান।
আহ, এই এক কাঁচা মরিচ খানে
এই যে এখানে সবাই খাবার দাবার নিয়ে আসছে, এখানে রাখছে সবাই
গো টু লাইভ।
কুর্মি দেবো
খাবার।
সবাই কি লাইফে
মায়া কো
ওই যে ওরা আবার নাচানাচি করতেছে, দেখো। সবাই আজকে অনেক মজা করব।
এই ইয়ে কই, এই নাচা কিন্তু ফ্রি না, নাচলে কিন্তু পয়সা লাগবো, খাবার দাবার ফ্রি।
এ নাচা নাচি খাইলো।
লেবু দিব
জামা পরাই ফেলবে। এই উপর দিয়ে আছে ব্যাগে, ব্যাগে। হ্যাঁ, উপর দিয়ে রাখো আছে বিপটা আছে।
এখানে বাচ্চারা খাইতেছে।
আর
ডান সাইডে, ডান সাইডে।
হ্যাঁ, আর এখানে বাড়তাছে সবার জন্য।
ভর্তা কিন্তু কেউ নিতেছেন না, ভর্তা।
রিমাস খাও তো সঙ্গীতা। আচ্ছা
এই যে আমরা খাবার খাচ্ছি এখন।
কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ চলে তো না, কাঁচা
এই যে সঙ্গীতা খাচ্ছে, এই রিক্তাও খাইতেছে,
আরেকটা খাচ্ছে।
কাঁচা পেঁয়াজ চলে তো
আর ওই বদিরা বাচ্চাকে খাওয়াইতেছে, ওরা বাচ্চাকে খাওয়া হইলে খাওয়াই দিব, আমরা খাই।
কাঁচা পেঁয়াজ। দাদা দাদা দেখলে না
এই যে আমরা
কাঁচা মরিচ
এখানে আছে রুই মাছ, খাসির মাংস, মুরগি, পেঁয়াজি, চিংড়ি মাছ,
এই যে
আমি দিতেছি, আপনি দাঁড়ান, আমি দিতেছি, আমি দিতেছি, আপনি
ডাল।
একটা দিন ফোন ফোন দিয়া কইলেন না তো।
সুদা হন বারবার গেলে আপনি
আর এই এই বদি এই বদিদের রেস্টুরেন্ট আছে এখানে।
ওই।
ওই দেশের থেকে ফোন দিছে।
এটা দাদা, এটা বর, ওনার বর।
এই যে বদিরা খাচ্ছে, খাইতেছে।
ওইটা একটু দূরে তো। আর আমার ছোট বোন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করছে, এখনো জব পায় নাই। এটার জন্যই তো আন্দোলন এত কিছু।
একাদি তো খায়ালই
আমি খাই লই আগে, নিজের পেট ঠান্ডা।
এই শুকাই যে টিটু
খাইও কিছু কয় না, যদি তুমি খাই নাও বা কিছু।
হুকুমের গোলাম ইয়ে নিপার।
আরে মিয়া দেন দশটা না বাসনা একটা বউ এরকম করেন কেন মিয়া?
হ্যাঁ, একটা বউ দেখে শুনে খাওয়াইবো সেটা না, এই যে
হ্যাঁ
আমার খবর
এই বউরে দেখে শুনে খাওয়াইতেছি একারে।
খেয়াল টাল রেখেন, ইদানিং কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, বুঝলেন?
এ দেখছো সবাই সবার আগালি তো সবার শেষ,
হ্যাঁ,
খেয়াল রেখেন কিন্তু ইদানিং অনেক সুন্দর হয়ে গেছে।
অনেক কুট্টা কুট্টা খাইব।
তারপর হলো
খাই নাই কি আনতে আমি এটা চিন্তা আছি।
খায় খুব তৃপ্তি লাগে।
এই যে দেখো সুন্দর একটা মনোরম পরিবেশ।
না, কিন্তু আমার ওই দিন খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই যে
আমিও খাই না, মানে রবজাতে একটু সিরাপের মতো, সিরাপ সিরাপ, হ্যাঁ, পোলা পানির কাশের সিরাপ টিরাপের সাথে এটা কিন্তু অ্যাড করে এই ইয়েটা।
তোমাদের সাথে যে গ্রামের দৃশ্য শেয়ার করি। সামনে আছে পুকুর, গাছগাছালি।
কিন্তু আমার খুব ভালো লাগছে ওই দিন, খুব ভালো লাগছে। আর আচার দিছিল, আচারটা অত ভালো লাগে না, ও গভীর আচার।
এই যে দেখো, আমরা আবার এখানে একটা চার পাঁচজনে মিলে এখানে আবার বসছি।
ভালো লাগতেছে না আন্টিগুলো, ভালো লাগতেছে না।
তোমার কি দেখবা ওদের মুদি দোকান আছে,
ওই বাবা, ওরে বাবা,
ওদের মুদি ব্যবসা, মানে এই যে মাগাজা মাগাজা তুই মানে মহিলা, আমি অত হিন্দু, আমি বাঙালি, তাও বলছি।
হুম, অনেক ঠান্ডা লাগতেছে আজকে, রোদের রোদ নাই, ওয়েদারটা অনেক ঠান্ডা।
একদিন কথা প্রসঙ্গে বলছি আমি তো দেখো আমাদের দেশে যুদ্ধ হয়েছিল,
এই যে সবাই খাওয়া দাওয়ার শেষে আবার এখানে এসে বসলাম আমরা।
মারা গেছিল এই যে বাসার মতো ইয়ে নিয়ে।
এখানে একটু আড়াল, একটু ঠান্ডা কম। হুম
তুমি দেখো না আন্টি যে তোমার সাথে কথা কইতেছি, কথা কইতেছি, ভালো লাগতেছে না আন্টিগুলো? ভালো লাগতেছে না?
হুম
ভালো লাগতেছে। এই কালারটা কার কাছে কেমন লাগে?
আমার পছন্দ, কিন্তু আমি আমি আমার শাড়ি আছে, জর্জেট শাড়ি আছে এই কালার কালার।
এই যে দেখো অনেক সুন্দর এই জায়গাটি।
আর তোমার দাদা
হ্যাঁ, আমি চা এখনো চা দিই নাই।
এই যে দাদা চুলা নিয়ে আসছে, চা হবে। এই যে রং চা বানাইতেছে,
দুধ চা, রং চা না, দুধ চা হবে।
ও দুধ চা।
না, ওটা না, ওটা বাতাস যেতে এখন এটা বাইরে।
ঠান্ডা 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 ঠান্ডা। এই যে খাওয়া দাওয়ার পরে আর অনেক খাবার বাচ্চা গেছে, এটি আবার রাতে খাওয়া হবে।
হুম, সব কিছু রয়ে গেছে, এটি আবার পরে খাওয়া হবে। নে তোর চিপস খা। না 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 খা, না ভালো ভালো খাও। বিকালের নাস্তা সমোসা, আর এটা কি জানি আলুর নাকি চিপস, আর এখানে তান্দুরি,
আরো কম সিদ্ধ করে পাবলিক নিবন্ধন গেলে না মা না মা যে বৌদি একটু করা বাজিয়েছি সেটা মনে করবেন। ওই যে দেন, এই যে আপনার ছেলে কি কয়, এই বৌদি আপনার ছেলে কি কয়, সিঙ্গারা
এই যে তান্দুরি,
আছে আরো বেশি কড়া খেতে নেই।
আর এখানে ভাজা হইতাছে।
দশ হাজার দশ হাজার টুকু খুলতে টুকু খুলতে গান
ইউটিউবেতে মালাইলে কিন্তু পয়সা আমরা এইটটি পার্সেন্ট।
আরেক পার্টি
এই ইউটিউবে তো পাবলিশ করবে, একটা নিব আমার দাম আমরা হ্যাঁ আমরা কিন্তু আসি।
<laughs> এখানে হইতাছে তান্দুরি বাজতাছে, সমোসা বাজতাছে,
নিবন্ধন ইয়ে নেব, খাওয়ান যাবে কোনটা? এই যে এটা এটা উড়াইলা। হ্যাঁ দাদা এটা ওই আমরা তেল
আরেক আরেক পিঠ আরেক পিঠ আবার উল্টা দেন আরেক পিঠ।
এই যে মাংসটা এটা দিছে কেডা?
আর এখানে যে বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে, ই খেলাধুলা করতেছে।
দাঁড়াও দাঁড়াও, একটু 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 পরে তুমি উঠবা, ওই যে ওই বোন উঠবো। এখানে আসো মা, এখানে আসো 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 আসো। দোনা টাকা দোনা। এখন বিকালের নাস্তা বারবিকিউ।
আহা, বিকালের নাস্তা বারবিকিউ করতেছে। হ্যাঁ তান্দুরি
তুমি এক প্লেট সালাদ লয়ে ঘুরতেছো, একটা সালাদ তো দাও।
সালাদ নিয়ে আসো।
না তুমি লয়ে ঘুরতেছো দেখে মন চাইতেছে। সমস্যার জন্য ওয়েট করতেছে, সমস্যা ছাড়া ভালো লাগে না।
খা খা, ওইখানে যা, ওই যে ওই যে কে ওই যে ইয়ে কি করে
ছবি তুলতে গিয়ে আমার বরাবর ফেসবুক বৌদি একটা ছবি তুলতে ভাইরাল
দেই দেই। হ্যাঁ আমি ছবি তুলুম।
বৌদি ভিডিও করতেছে।
ভাইরাল
হ্যাঁ একা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওই সিরি তোমরা আসলে কি ওইখানে
এই যে একারানি, একারানি আবার কি করতেছে কি জানি কয়, আহ ব্যায়াম করতেছে। এই যে দেখো সব ফ্রিজে ফ্রিজে দিয়ে রাখছে ব্যায়ামের মেশিন। এই যে মোমো,
হ্যাঁ ওইখানে সামনে ছিল তো।
এই যে আমার এখন পিকনিক শেষ।
এখন tata, bye bye.
Tata, bye bye.
Energy শেষ সারাদিন।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব সবাই। অনেকে গেছে গা, আমরাই আছি শুধু। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, টাটা। এই যে দেখো সবাই সন্ধ্যা হয়ে গেছে।